নমস্কার বন্ধুরা, লালির হেসেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো বিড়ি কলাইয়ের <clears throat> বড়ার ঝাল। তার জন্য প্রথমে আপনারা দেখে নিন কী কী উপকরণ লাগছে। এখানে জলে ভেজানো বিড়ি কলাই আছে, সর্ষে বাটা, হলুদ, নুন, টমেটো কুচো, লঙ্কার কুচি, তেল আর সামান্য জল। প্রথমে আমরা ডালটিকে একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভেজানো ডালটি আমি মিক্সিং বোলের মধ্যে নিয়েছি, এরপর এটাকে আমি পেস্ট করব। ডালটিতে আমি সামান্য নুন দিয়েছি, নুন দিয়ে ডালটিকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি এক বাটি জলের মধ্যে একটু বড়াকে, ডাল বাটাকে নিয়ে ফেলে দেখব। এই দেখুন, এটা ভেসে উঠেছে, অর্থাৎ ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এটিকে ভেজে নেব। এরপর বড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে বড়াগুলো ধরে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরটা হয়ে যাবে। ওই জন্য গ্যাসটা একটু আমি কমিয়ে দেব। বড়াগুলিকে আস্তে আস্তে দিয়ে দেব। বড়াগুলিকে আমি উল্টে দিয়েছি, কারণ দু পিঠ ভালোভাবে লাল করে ভাজতে হবে আমাকে। এক পিঠ হচ্ছে এখন, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এক পিঠ হোক, তারপর আমি পাল্টে আর এক পিঠ ভাজবো। দেখুন বড়াগুলি লাল হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে তুলে নেব। আগে গ্যাসের ফ্লেমটা আমাকে কমাতে হবে, নাহলে পুড়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি কমিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে আমি এবার বড়াগুলিকে একটি জায়গাতে তুলে রাখবো। এইভাবে সমস্ত বড়াটিকে আমাকে এরকমভাবে ভেজে নিতে হবে। আমার সমস্ত বড়াগুলি দেখুন ভাজা হয়ে গেছে। ঝাল বানানোর জন্য দেখুন আমি কড়াইটিতে তেল দিয়েছি। এরপর আমি তাতে কেটে রাখা টমেটো কুচোটা দিয়ে দেবো। এরপর আমি এতে লঙ্কা দেব। টমেটো ও লঙ্কাটিকে ভালোভাবে আমি ভাজবো যাতে নরম হয়ে যায় টমেটোটা। তার মধ্যে একটু আমি নুন অ্যাড করব। এরপর এটাকে নাড়তে থাকবো। টমেটোটা ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গলে যাবে তখন তাতে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গেছে। এরপর আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভালোভাবে এটিকে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি হলুদ দেব।
একটু জল দেব, নাহলে মশলাটা ধরে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো কিছুক্ষণ। সর্ষে এমনি বেশিক্ষণ আপনাকে নাড়তে হয় না, বেশিক্ষণ নাড়লে সর্ষের স্বাদ নষ্ট হয়ে যায়। অল্প ফুটিয়ে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখুন সর্ষেটা ভালোভাবে আমার নাড়ানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু বেশিই জল দিতে হবে, কারণ বড়াগুলো জলে ডোবা মাত্রই একটু জল টেনে নেবে। এবার এটাকে ফুটতে দেবো। এটা যখন ফুটে যাবে তখন বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এতে স্বাদ মতো নুন দেব। নুন একটু আগে দেওয়া ছিল, আমি অল্প করে দিলাম এখন, নাহলে বেশি নুন হয়ে গেলে খাওয়া যাবে না। এটা ভালোভাবে ফুটতে দেবো। আপনারা দেখুন সর্ষের জলটা ফুটতে আরম্ভ করেছে। এরপর এতে আমি ভেজে রাখা বড়াগুলি সব একে একে দিয়ে দেবো। এটিকে নাড়তে থাকবো যাতে ভালোভাবে বড়াগুলির মধ্যে রসটা ঢুকে যায়। এটিকে একবার ফুটতে দিতে হবে। এটা ফুটতে আরম্ভ করেছে, দেখুন ফুটে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, কারণ ঝালের মধ্যে সর্ষের তেল ছড়ালে তার স্বাদটা খুব সুন্দর হয়। ব্যাস, রেডি হয়ে গেছে আমার বিড়ি কলাইয়ের ডালের বড়ার ঝাল। ঝালটিকে আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে, সুস্বাদু। নিরামিষ দিনে এই সমস্ত তরকারি খুব উপকারী। এখানেই শেষ করছি আমার ভিডিওটি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক।